হসপিটালে এসেই কেঁদে দিলেন বুম্বাদা প্রসেনজিৎ। এখন কেমন রয়েছে রঞ্জিত মল্লিক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিংবদন্তি অভিনেতা রঞ্জিত মল্লিক পরিচালকদের পছন্দের অভিনেতা। সদ্যই তিনি অভিনয় থেকে বিরতি নেওয়ার কথা ভাবছিলেন। অভিনেতা রঞ্জিত মল্লিক তার টিমের রিইউনিয়ন করতে চেয়েছিল, কিন্তু সেটা পারছিলেন না অসুস্থতার জন্য। সম্প্রতি রঞ্জিত মল্লিককে নিয়ে একটা ছবি বানানোর প্রস্তাব দিয়েছিল এসভিএফ, আর তাতে সায়ও ছিল রঞ্জিত মল্লিকের, কিন্তু সেটা বোধহয় আর করা হবে না। গতকাল গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হন রঞ্জিত মল্লিক। রাতেই তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয়। তাকে দেখতে হসপিটালে ছুটে আসে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলে যে, তোমরা সবাই রঞ্জিত দার জন্য দোয়া করো, তিনি যাতে দ্রুত সুস্থ হয়।